কোন জামানায় পড়লাম রে, মোবাইল সব খাইল রে, আদো বাকলাক যাছিল সব উইরা গেল রে। ঠান্ডা কাশি জ্বরের রোগ করে এখনো বিযোগ, কি এমন সব পাইলি তোরা আমায় ভুইলা রে। কোন জামানায় পড়লাম রে, মোবাইল সব খাইল রে, আদো বাকলাক যাছিল সব উইরা গেল রে। ঠান্ডা কাশি জ্বরের রোগ করে এখনো বিযোগ, কি এমন সব পাইলি তোরা আমায় ভুইলা রে। এখন আর কোনো রুকটুক নাই, আসল রূপটা বইলা ফালাই। এখন আর কোনো রুকটুক নাই, আসল রূপটা বইলা ফালাই। নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে, নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে। সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে। ঘর থেকে যা শুরু কইরা মসজিদেতে আসে, খানার টেবিল গোসলখানা বাত নাই কোনোটাতে। কি খাইলো আর কি পরিল এটাও তোলে সেলফি, ফেসবুকেতে আপলোড দিয়া লাগাই শুধু ভেলকি। মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগ করছে বেসামাল। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগ করছে বেসামাল। দিন যত যাইতো তুই রোগী বাড়ছে একতালে, দিন যত যাইতো তুই রোগী বাড়ছে একতালে। সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে। রোডঘাটেতে কত মানুষ অ্যাক্সিডেন্টে মরে, আমরা তখন সেলফি তুলে জানাম দেই পোস্ট করে। দশজন গেড়ে থাকলে নয়জন সেলফি তোলায় বিজি, আহত লোক মারা যেতেই এ কারণটাই ইজি। চোখের সামনে ঝগড়াঝাটি করে যদি কেহ, থামাবো তো দূরের কথা, সেলফি তোলায় ব্যস্ত। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগ করছে বেসামাল। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগ করছে বেসামাল। দিন যত যাইতো তৈ রোগী বাড়ছে একতালে, দিন যত যাইতো তৈ রোগী বাড়ছে একতালে। সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে। জাকাত সদগা অনুদান যদি কেহ করে, এক কেজি চাউল দিয়া সেলফি তুলে মোবাইল ভরে। ফেসবুকেতে পোস্ট করে চারশো দু লাখ শেয়ার, কমেন্ট বক্সে মিলে তখন হরেক সেলফির বাহার। হাফেজ আলেম মুফতি ইমাম বাত নাই যে কেহ আর, ছাত্র শিক্ষক উস্তাদ নেতা উকিল আর ব্যারিস্টার। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগ করছে বেসামাল। এই হলো আজ দুনিয়ার হাল, সেলফি রোগ করছে বেসামাল। দিন যত যাইতো তৈ রোগী বাড়ছে একতালে, দিন যত যাই ততই রোগী বাড়ছে একতালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে, সেলফি বাইরা যাইলো একালে। আমি বলি ভালো কাজে সেলফি তুলে যেমন, খারাপ কাজটাও করার সময় সেলফি তোলো তেমন। তাহলেই তো চেনা যাবে কে খারাপ কে ভালো, এ সমাজকে গড়া যাবে দিনে নের আলো। অযথা আর সেলফি নয় দূর করতে সব অবক্ষয়, অযথা আর সেলফি নয় দূর করতে সব অবক্ষয়, এ সমাজকে গড়ে দিব কোরআনের আলোয়। এসো করি আজ প্রত্যয়, এসো করি আজ প্রত্যয়, এসো করি আজ প্রত্যয়।